হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে সকলে বুঝে গেছেন আজকে কী নিয়ে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের একজন বাংলাদেশ সার্ভারের গর্ব রাকিব ভাই, যাকে নিয়ে আমরা একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওতে 1.1 million view plus 4 point like করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। এত ইনভাইট দিচ্ছি কেন? সমস্যা কি? কি ভিডিও করতে আসি, কি ভিডিও করতে পারবো না? আবার ইনভাইট দিচ্ছি গাইস, মানে ভিডিও করতে আসলে ওরা ভিডিও করতে দেবে না। চলেন গ্রুপে যাওয়া যাক, কি বলে শুনি।
হ্যালো, আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার জন্য তো একটা সুখবর আছে মামুন ভাই।
আরে আজকে আবার কি সুখবর, তাড়াতাড়ি বলো।
আপনি যে কালকে একটা ভিডিও করছিলেন রাকিব ভাইকে নিয়ে, মনে আছে? এটা তো 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে মামুন ভাই, পুরাই ভাইরাল।
হ্যাঁ। ও মাই গড, সিরিয়াসলি?
জি ভাই জি, আপনি তো পুরো ভাইরাল হয়ে গেছেন।
আরে ভাই কি রাখেন মিয়া ভাই, আপনাদেরকে তো রোস্ট করে নিয়ে বসে রয়েছে ভাই।
কার এত বড় কলিজা যে আমাদেরকে রোস্ট করে বয়ে রয়েছে?
বিডি সার্ভারের গর্ব রাকিব ভাইরে নিয়া রোস্ট করে বইসা লিছে।
কোন মাদারচোদ রোস্ট করে বইয়ে রয়েছে?
লাল ফারুক।
আরে ভাই শুনেন, ফারুক তো মাত্র মনে করলেন মাস্টার ফার্স্ট উইটা রয়েছে, এ তো জীবনে জ্ঞান মাস্টার চোখে দেখে নাই, ও আসছে রাকিব ভাইরে নিয়ে রোস্ট করতে।